সুরকার পার্থসখা অধিকারীর অনুভূতির কথা শুনলাম। অনুষ্ঠানের শেষের দিকে আমাকে কবিতা পড়তে বলা হয়েছে। বস্তুতপক্ষে পার্থদা ঠিকই বলেছেন, যিনি পার্থসখা তিনিই গোবিন্দ, একদম তাই। আর একটা কবিতা পড়বার চেষ্টা করছি, পরবর্তীতে পিঙ্কি লাহা মুনের নাচ দিয়ে আজকের অনুষ্ঠান শেষ হবে। তার আগে আমার একটি কবিতা। কবিতার নাম হ্যালো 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 হ্যালো। কবিতার নাম না লেখা কবিতার শিরোনাম। যে কবিতাটি লিখব বলে কলম ছুঁয়েছিলাম সেটি আর লেখা হয়ে ওঠে না, বরং আদুর বাদুর চালতে বাদুর গোছের কিছু শব্দ প্রাণ পেতে থাকে কাগজের শরীর জুড়ে। ভূমিষ্ঠ হতে না হতেই তার অক্সিজেন টানবার প্রাণপণ প্রয়াস, অথচ কলমের কোটরে কিছু না বলা কথা আঁকুপাঁকু করতে থাকে। কিছু অদৃশ্য কোনো গণ্ডিরেখা তাকে পাহারা দেয়, আর একটা সবুজ সকাল দোল খেতে থাকে বিগত জন্মের ঝড়ঝাপটাকে অগ্রাহ্য করে। তখন আশ্চর্য একটা সুঘ্রাণে ভরে ওঠে চার দেওয়ালের বদ্ধ ঘর, আর নিতান্ত ছোট কোনো মাঠে ছোটরা প্রাণপণে ফুটবল খেলতে থাকে। দমের ঘাটতি হলেও ওরা খেলা ছাড়ে না। বিকেল ফুরিয়ে আসে, ফুরাই শব্দেরা, ফুরাই শেষ আলোর রশ্মিটুকু। ওদের তখন বাড়ি ফেরার তাগিদ। পড়ে থাকে শূন্য মাঠ, হা হা বাতাস, আর না লেখা একটি কবিতার শিরোনাম। এই আমার কবিতা, একটি না লেখা কবিতার শিরোনাম।